কোথায় রইল তার অট্টালিকা বাড়ি, টাকা পয়সা, ধন দৌলত, স্ত্রী সন্তান, ক্ষমতার অহংকারে যারা দাপট করে বেড়ায় পৃথিবীতে, এখানে যেন সব কিছু থমকে দাঁড়িয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মানুষের অহংকার পৃথিবীতে শুধু সীমাবদ্ধ, তাছাড়া তার ওপারে কোনো কিছুরই অহংকার যেন মানুষকে কোনো কিছুই করতে পারবে না। রক্তে গড়া মানুষ তবু যেন আমাদের অহংকারে, আমাদের দাপটে, আমাদের পাশ দিয়ে কোনো মানুষ যেতে পারে না। হয়তোবা সে আমার বয়সে বড় বা বয়সে বড়ও না, তবু আমার ক্ষমতা আছে, আমার কাছে সে ছোট হতে হবে, এটাই বাস্তব, তাই না? কিন্তু দেখেন, যারা তিন হাত মাটির নিচে শুয়ে আছে তাদের কোনো অহংকার আছে? তাদের ওখান থেকে কত মানুষই বা যাচ্ছে, পশু পাখিরাও যাচ্ছে, তাদেরকে কেউ খোঁজও করছে না, কেমন আছো তুমি, কোথায় গেল তোমার অট্টালিকা বাড়ি, কোথায় গেল তোমার লাখ লাখ টাকা পয়সা, বড় বড় গাড়ি, কোথায় গেল তোমার সিকিউরিটি গার্ড, যারা তুমি হাঁটার আগে পাঁচজন আগে যেত, তারপর তুমি যেতা। কোথায় গেল তোমার সেই ক্ষমতা, যাকে তুমি ক্ষমতার দাপটে বিনা অপরাধে সাজা দিয়েছিলে? কোথায় গেল তো সাম্রাজ্য? সব কিছু যেন এখানে এসে থেমে গেছে, তাই না? কবর কবর দেখলে যেন বড্ড ভয় লাগে। এখানে অনেক বড় বড় বুদ্ধিজীবীদের কবর। তো এখানে লেখা আছে জুতা খুলে প্রবেশ করুন। অনেক যারা শহীদ হয়েছে তাদের এখানে কবর। তবে কি জানেন, মানুষের আল্লাহ তাআলা বলেছেন যখন অহংকার বেড়ে যাবে কবরস্থানে আসো। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নারীরা যেন কবরে না যায়, মানুষ যেন কবর জিয়ারত করতে না যায়। তবে আবার সে বলেছে যে যখন মানুষের অহংকার জন্ম নেবে, যখন মানুষের প্রতিপর্ত লোভ নেবে, যখন মনে লোভের ছায়া জন্ম নেবে, তখন কবরস্থানে যাও, দেখো তোমার গ্রামে সেই বড় ক্ষমতাশীল লোকটা আজকে কোথায়, সে আজকে শুয়ে আছে তিন হাত মাটি, এর বেশি কিছুই না। যে দেখো তোমার ক্ষমতাশীল লোক দলের লোকটা কোথায়, আজ কোথায় গেল তার অস্তিত্ব, নিজের অস্তিত্ব সে নিজেই খুঁজে পাবে না। তার কাছে কেউ যায়ও না সালামও দিতে, তার কথা কেউ মনেও করে না, অথচ তার টাকা পয়সা, তার বাড়ি গাড়ি তারা ভোগ করতেছে। দিনের পর দিন, বছরের পর বছর তার পাপের হিসাব তাকে দিতে হচ্ছে, বাট তার কথা কেউ মনেও করতেছে না। তবু আমরা যেন প্রতিযোগিতায় নেমে গেছি, তাই না? এই জায়গাটায় এসে আমার বুকের ভিতরে যেন লড়া দিয়ে উঠেছে।
জীবনে কি করলাম কিছুই না, আমাকে হয়তো একদিন এইভাবে রেখে আসবে, আমার কথা কেউ জিজ্ঞাসাও করবে না যে আমি কেমন আছি, কোথায় আছি। স্বামী, সন্তান, টাকা পয়সা, ধন দৌলতের পিছে যে আমরা ছুটছি সবাই প্রতিনিয়ত, এখানে এসে যেন সব কিছু থমকে দাঁড়িয়েছে। এখানে এসে যেন সবাই একরকম, এখানে কারো কেউ বড়লোক না, কেউ ধনী না, কেউ গরিব না, সবাই একরকম, তাই না? এরকমই এখানে এসে সব একরকম, এখানে এসে কোনো ভেদাভেদ নাই। কেউ বলতে পারে না এই তুই তো গরিব, আমার পাশে কেন? কেউ বলতে পারবে না এই তুমি আমার চাকর ছেলে, তুমি আমার পাশে কেন? সব একরকম। আমাদের এটা যদি আমাদের মাঝে জন্ম নিত তাহলে হয়তো বা মানুষ ধনী গরিব ভেদাভেদ থাকতো না। ধন্যবাদ সবাইকে।